আমরা বিগত 15 বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের আমলে ইসরায়েলের এই হামলার প্রতিবাদে বিক্ষোভ করতে গিয়ে বাংলাদেশের তথাকথিত ইসরায়েলের দোসর আওয়ামী লীগের কর্তৃক আমরা আক্রান্ত এবং গ্রেপ্তারের মুখে পড়েছিলাম। আমরা আজকে সেই ইসরায়েলকে স্মরণ করিয়ে দিতে চাই, ইসরায়েল তুমি হয় থেমে যাও, না হলে তোমাকে ফেরাউন, নমরুদ, আদ এবং সামুদ জাতির মতো তোমাকে থেমে যেতে হবে। ইসরায়েলের আজকের এই হুঙ্কার, নেতানিয়াহু যেটা বলেছে অহমিকা এবং দম্ভ করে, এটা শেষ নয়, এটা শুরু মাত্র। আর আমরাও ঘোষণা করছি, এটা তোমার আক্রমণের শুরু নয়, এটা তোমার ধ্বংসযাত্রার শুরু করেছো তুমি। নেতানিয়াহু ইসরায়েলকে গোটা পৃথিবীতে নিষিদ্ধ করতে হবে, ইসরায়েলের রাষ্ট্রকে নিষিদ্ধ করতে হবে, ইসরায়েলের বসতি স্থাপনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। গোটা বিশ্ব মুসলিম ঐক্য করে ইসরায়েলের অমানবিক হামলার বিরুদ্ধে দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা ঐক্যবদ্ধ ভূমিকা পালন করে ইসরায়েলের এই গণহত্যা বন্ধ করব ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, চুক্তি লঙ্ঘন করার পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয় নির্ধারিত হয়েছিল। আজ ইসরায়েল চুক্তি ভঙ্গ করেছে, ফিলিস্তিনের বিজয় নির্ধারিত হবে। আমরা সেই বিজয়ের জন্য ফিলিস্তিনি ভাই বোনদের পাশে দাঁড়িয়ে মক্কা বিজয়ের মতো চুক্তি ভঙ্গকারী তৎকালীন কাফির মুশরিকদের ধ্বংস যেমন জাতি দেখেছে, ইসরায়েলের ধ্বংস এই জাতি দেখবে। মক্কা বিজয়ের মতো ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস, গাজা আমাদের ভাই, আমাদের বোন, আমরা বেঁচে থাকলে তারাও বেঁচে থাকবে, আমরা ভালো থাকলে তারাও ভালো থাকবে। সেই অঙ্গীকার, সেই আন্দোলনে আমরা সবাই উজ্জীবিত ভূমিকা পালন করব।
ইসরায়েল যে বর্বরোচিত হামলা শুরু করেছে এবং একে একে নিহত সংখ্যা বেড়েই চলেছে, বিশেষ করে ইতিহাস সাক্ষী ইসরায়েলের এই আশ্রয় প্রার্থীরা দীর্ঘ কয়েক শত বছর আগে আশ্রয়ের নামে ভিক্ষুক বেশে খালি পায়ে অর্ধ উলঙ্গ হয়ে আরবের বুকে একটু জায়গা চায়, আর এখন তারা মালিকানা দাবি শুরু করেছে। এই মালিকানা দাবির প্রেক্ষিতে যেভাবে তারা সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী ভূমিকায় অবতীর্ণ হয়ে আমাদের মা বোনদেরকে, গাজাবাসীদেরকে নিষ্পেষিত করে হত্যা করা শুরু করেছে, তার মোকাবেলায় আজ গোটা বিশ্ব ফুঁসে উঠেছে। আমরা বিশ্ব মোড়লদের কাছে সুস্পষ্টভাবে বলতে চাই, ইসরায়েলদেরকে থামিয়ে দিন, তা না হলে বিশ্ব মুসলিম উম্মাহ ইসরায়েলদের উপযুক্ত জবাব দিয়ে গাজাবাসীর পাশে দাঁড়াবে ইনশাআল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণায় দিয়েছেন, সাইয়ুহজামুল জামউ ওয়া ইউয়াল্লুনা দুবুর। অবশ্যই ইসরায়েলের যত শক্তি থাকুক, স্বৈরাচারদের সকল শক্তি অবশ্যই নিশ্চিহ্ন হবে, পিছে হটতে পালিয়ে যেতে বাধ্য হবে ইনশাআল্লাহ। কারণ বিগত দিনগুলিতে সম্মুখ যুদ্ধে একজন গাজাবাসী নিহত হয় নাই, শহীদ হয় নাই, পিছন থেকে আকাশ থেকে মেরেছেন। অতএব গাজাবাসী মুসলিম মুজাহিদ ভাই বোনদের, শিশুদেরকে সম্মুখ যুদ্ধে আপনি একজনকে হত্যা করতে পারেন নাই, শহীদ করতে পারেন নাই, ভবিষ্যতে পারবেন না। ও সাইয়ালামুল্লাযীনা যালামু আইয়ামুন কলাবিয়ান কালিবুন। জালিম স্বৈরাচারীরা অবশ্যই দেখবেন কিভাবে পালিয়ে চলে যেতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।